দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, তোর হাতের মধ্যে ওইটা কি? মুসা বললেন, আসা। আসা মানে কি? জোরে বলেন। মুসা বলতেছে, আল্লাহ আমার হাতের মধ্যে লাঠি, আমার হাতের মধ্যে আসা। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও মুসা, তোর হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি দিয়ে তুই কি করিস? হযরত মুসা আলাইহিস সালাম মুহূর্তের ভিতরে তিনি জবাব দিয়ে দিলেন, আল্লাহ আমার হাতের মধ্যে যেই লাঠি আছে, এই লাঠি দিয়ে আমি মুসা দুইটা কাজ করি। কয়টা কাজ করি? জোরে কন, আরো আস্তে কন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে, মুসা লাঠি দিয়ে কি করো? তোমার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে তুমি কি করো? মুসা বলছে, আমি দুইটা কাজ করি। আল্লাহ পাক তখন জানতে চাইলেন, কি দুইটা কাজ তুমি করো? মুসা ডাক দেয়া বলছে, আল্লাহ এক নম্বরে এই লাঠি দিয়ে আমি মুসা বকরির পাতা পারি। সুবহানাল্লাহ, কালকে বাড়ির যা কইেন। সুবহানাল্লাহ বলেন। মুসা বলতেছে, আল্লাহ লাঠি দিয়ে বকরির পাতা পারি। কি আশ্চর্য কথা! কি পারে লাঠি দিয়ে? কি পারে? বকরির পাতা পারে লাঠি দিয়ে নবীরা। তার মানে আপনি কি বুঝলেন? বকরির পাতা কে পারে? যার বকরি আছে। কথা বলেন না কেন? যার বাড়িতে বকরি আছে, যে বকরি চড়ায়, সেই কিন্তু বকরির জন্য পাতা পারে। ঠিক কিনা বলেন? কিতাব প্রমাণ।